ভিসা নিয়ে সৌদি আরবে যাই ওকে না জানাইয়া ওই মেয়েটাকে স্টোর রুমে লুকায় রাখে তখন ওই যে মেয়েটা থাকে ওই মেয়েকে তখন আমি চুল ধরে টেনে বের করি আমরা রিলেশন করে বিয়ে করছি আমার বাবার বাড়ির ফ্যামিলি থেকে আমার হাজব্যান্ড অনেক সব দিক দিয়ে একটু নিচু ফ্যামিলি ছিল তাদের আর্থিক অবস্থা আপনাদের থেকে খারাপ ছিল ছিল কতদিনের প্রেম ছিল দেড় মাসের প্রেম ফোনে বিয়ে হয়েছে আমাদের দুই সালে বিয়ে কি ফ্যামিলিগত ভাবে হয়েছে আমরা নিজেরাই করছি উনি ২০২০ সালে জানুয়ারির পঁচিশ তারিখে দেশে আসে আমাদের আঠাশ তারিখে আবার হচ্ছে বিয়ে হয় এটা পারিবারিক ভাবে না আবার একা একাই পারিবারিক ভাবে না পারিবারিক ভাবে তার সাথে আমাকে দিতে কখনোই রাজি না তারপরে এইভাবে চলতেছিল ভালোই চলছিল বিয়ের পর থেকে কি শ্বশুর বাড়িতে থাকেন হ্যাঁ শ্বশুর বাড়িতে থাকি তারপর থেকে সে বিভিন্ন মেয়েদের প্রতি আসক্ত অনেক মেয়েদের সাথে কথা বলে যেমন আমি ঘুমাইলে আমার থেকে বের হয়ে কথা বলে আমার কিছু ছোট দেবর আছে বা প্রতিবেশী এরা দেখে তাদেরকে নিয়ে বাইকে ঘুরতে গেছে ওরা এসে বলে ভাবি ভাইকে দেখছি যে এরকম একটা মেয়েকে নিয়ে গেছে এমন অসংখ্য মেয়েদের থেকে তাকে ফিরাইছি উনি কয়েকদিন দেশে থাকে পরে চলে যায় তাদের এখানে থাকে আমার বাবা আমার সাথে কোনো যোগাযোগ করে না চার বছর তারপর আমি দুই হাজার বাইশ সালে সৌদি আরবে যাই আমার হাজবেন্ডের কাছে যখন গেছি তখন তো বাসা নিচ্ছে যাওয়ার পরে দিকে আমাদের ভালোই ছিল আমাদের ওখানে দোকান দোকান ছিল আর ওই দেশে হচ্ছে হয় কি দোকানের সাথে রুম থাকে যে দোকান নিছে তার থাকার জন্য তো আমি মাঝে আমি জানতে পারি কর্মচারীর মাধ্যমে যে ওই মেয়ে নিয়ে ও মাঝে মাঝে ওই রুমে আসে আর ওই মেয়ের সাথে খারাপ সম্পর্ক কিন্তু ও আমার কাছে স্বীকার করে না আর মিথ্যা কথা বলে তারপর ওটা আপনার সম্পর্ক নাই আমার মায়ের সাথে আছে কিন্তু আমার বাবার সাথে এখনো আপনি আপনার নিজের বাসায় যাওয়া আসা করেন না বাসায় যাই কিন্তু আমার বাবা মানে আগে যেরকম একটা ভালোবাসা ছিল এখন আর ওই ভালোবাসাটা নাই বাংলাদেশে আসার পর তো আপনি তার বাসাতেই থাকতেন হ্যাঁ তার বাসাতেই থাকতাম সুন্দর শহর পরে জানতে পারি আমি পিগমেন্ট তার পর বিভিন্ন ওই মেয়েদের ভাষায় নি্যাসতো ওটা যেওতো ফ্যামিলি ভাষা ওই ভাষাটা আর ছাড়ে নাই উনি কি আমার কাছে বলতো যে ও হচ্ছে মেয়েদেরকে এইভাবে নিয়ে শে বা ওখানে কিছু হোটেল আছে ওই হোটেলে যায় এমনটা উনি কি আমাকে বলতো ও যখন ওই বাথায় যাইতো কিছু মারু চা কে জুম করে ছবি তুলে আমাকে পাঠাইতো তো আমি ওইটা নিয়ে ই করি না যাই হোক কষ্ট ক্ষণিকের জন্য কষ্ট পাই আবারই ই হয়ে যেহেতু আমি প্রেগনেন্ট আমি অনেকটা অসুস্থ আর এত বছরে কখনোই ও আমার সাথে দুর্ব্যবহার করে নাই আর ওই সময় তুই বাবা মা তুলে আমাকে বকাবকি করতো যে মানুষটা আমার সাথে চব্বিশ ঘন্টার সর্বনিম্ন বারো ঘন্টা আমার সাথে দশ ঘন্টা আমার সাথে কথা বলতো সর্বনিম্ন সেই মানুষটা আমার আমার সাথে তিরিশ সেকেন্ড পঞ্চাশ সেকেন্ড এক মিনিট দেড় মিনিট এমন করে কথা বলে আর আমি যদি ফোন দেই তাহলে বলে এত ফোন দাও কিসের জন্য এরপরে এরকম করতে করতে তো একদিন উনি আমাকে ফোন দিয়ে বলে যে আচ্ছা আমি নামাজ যাইতেছি রাখি তোমাকে পরে ফোন দিব ও মনে করছে কি ফোন কাটে গেছে কিন্তু ফোন কাটে না ফোনটা ওইভাবে ও পকেটে রেখে দেয় রেখে দিলে আমি আর ফোন কাটি না আমি পঁয়তাল্লিশ চল্লিশ মিনিটের মতো লাইনে থাকি মানে এইটা আমি নিন করতে পারি যে ও কোনো একটা মেয়ের সাথে কথা বলতেছে মানে অনেক টাই ইমোশনাল কথা মানে সামনা সামনি কোন মেয়ের সাথে কথা বলছে এটা আপনি পরিষ্কার বুঝতে পারছেন যেহেতু আপনি ফোনের লাইনে ছিলেন হ্যাঁ পরে আমার মাথার কোনো সিনস থাকে না আমি অনেকগুলো অসুস্থ থাকি খাওয়ার পরে অনেক তো অসুস্থ হয়ে যাই পরে জানা যায় যে আমার পেটের বেবিটা মারা গেছে কিভাবে মারা গেল ঘুমের ওষুধ খাইছিল আমি ইচ্ছা করে মাইনে আচ্ছা আপনি বিয়ে করলেন আপনার ফ্যামিলিকে না জানিয়ে বিয়ে করে আপনি আপনার স্বামীর বাসায় আছেন এটা নিয়ে বিভিন্ন কাহিনী চলছে এর মধ্যে আপনি আপনার সন্তান আপনার পেটে আছে আপনি কোন আককেলে ঘুমের ওষুধ খেলেন তখন আমি ঘুমাইতে পারতাম না খাইতে পারতাম না মানে এতটা মানে মানসিক যন্ত্রণায় আমি তখন আসলে আমার মাথায় কাজ করতে ছিল না একটা প্রবলেম হলে সেটা সমাধানের জন্য যেটা দরকার সেটা করতে হবে আপনি এই যে ঘুমের ওষুধ খেলেন বাচ্চাটাকে মেরে ফেললেন সমাধান হলো কোনো কিছু লাভ হলো না সমাধান তো হলো না ও আমাকে সবকিছু থেকে বলো করে দেয় তো আমি বলছি যে ঠিক আছে তুমি মেয়ে নিয়ে থাকো কি না সেটা আমি প্রমাণ করে থাকবো আমি তখন এই সে টুরিস্ট ভিসা নিয়ে সৌদি আরবে যাই ওকে না জানাইয়া বাংলাদেশ থেকে আমার ওইখানে যা যাওয়াটা এত টাউট হচ্ছিল না আমি অনেকগুলা এজেন্সিতে ঘুরে ঘুরে ভিসা নিচ্ছি যে আমার হাজবেন্ডের ফোন দিয়ে বলতে টাকা কোথায় পেয়েছিলেন টিকিটের টাকা কোথায় পেয়েছিলাম আমাদের একটা গরু ছিল আমি ওই গরুটা বিক্রি করে তারপরে গেছি আমি যেহেতু আগে ছিলাম আমি ওখানে চিনি তো বাসার সামনে যাই ও দোতলায় উঠে দরজার সামনে যাই ওনাকে আমি ফোন দিই ফোন রিসিভ করে তো আমি বলছি আমি গেটের সামনে গেট খুলো প্রায় দশ মিনিট পর দরজা খুলে খোলার পরে ওকে যখন আমি মানে ধরছি ওর হাত পা কাঁপতে ছিল আমাকে দেখি তো আমার লাগেজ যেগুলো ছিল তো আমি তো দোতলায় এত ভারীটা উঠেইতে পারতেছিলাম না আমি নিচেই রেখে আসছি ওকে বলছি কি নিচে ইয়ে আসো ওটা নিয়ে এসো কিন্তু ও যাইতে চাইতে ছিল না তা আমি জোর করে এক পর্যায়ে মানে সিঙ্কের করে ওকে পাঠাই তো ওটা একটা ফ্যামিলি বাসে ছোট একটা স্টোর রুম আসতে ওই মেয়েটাকে স্টোর রুমে মানে লুকায় রাখে ওই রুমের সামনে দিয়ে করে কি যেমন ময়লা আবর্জনার যেই ঝুড়িগুলা থাকে ও ওই ঝুড়িগুলা রেখে দেয় আমি পা দিয়ে ওইগুলা সরাইয়া দরজাটা খুলে তখন ওই যেই মেয়েটা থাকে ওই মেয়েকে তখন আমি চুল ধরে টেনে বের করি আনার পরে ওই মেয়েটা মানে মাপ চায় জামার ভুল হয়েছে এই হয়েছে পরে অনেক সিঙ্কের হয় আমি তখন পুলিশ ফোন দিতে যাই ও আমার কাছ থেকে আমার ফোনটা হাত থেকে নিয়ে যায় ওই মেয়ে বলেছে দেখেন আপনারা হাজবেন্ড ওয়াইফ আপনারা আপনারা যদি জেলে দেন আমার কি হবে আমি হয়তো জেল খাটব কিন্তু আপনার হাজবেন্ড যদি জেলে যায় তাহলে তো আপনাদেরই কষ্ট হবে আমি এখনই চলে যাইতাছি তো মেয়ের যতটুক মানে মারার ধরার বুঝে নিত যেহেতু আমার হাজবেন্ড নিয়ে থাকছে বাসা থেকে মারধর করে বের করে দিছি। তারপর ওর সাথে আমার অনেক জ্ঞানজাম হয়েছে আমি আর কখনো এরকম টাই করবো না আমার ভুল যা হর হইছে যেহেতু আমি পঁচাশি দিন ছিলাম তাকে আমি অনেকটা বোঝাইলাম বোঝানোর পর বললো যে না হবে না যা ভুল হর হইছে কিন্তু আমি দেশে আসার পর দেখি না সে আর ভালো হয়নি বিভিন্ন মেয়ে বাসায় নিয়ে আসে এখন বর্তমানে আপনি কার বাসায় বাবার বাসায় ডিভোর্স হয় নাই তবে সম্পর্কটা ভালো নাই যেমন উনি এক মাস এমন পর একদিন ভয়েস দিল বা ফোন দিলো আপনার সাথে ঠিকমতো যোগাযোগ নাই না আমার সাথে ঠিকমতো যোগাযোগ নাই আমি এখন আর কিছুই চাচ্ছি না তার কাছ ঠিক আমি তার সাথে সম্পর্ক রাখার জন্য আমার শান্ত পরিমাণ চেষ্টা করছি কিন্তু সে তার জায়গা থেকে ফিরে আসে নাই এখন আমার সাপোর্টে আমার বাবা মা নাই বা আমার হাজবেন্ড তো হাজবেন্ড পুতুল বলছিলেন তার জীবনের ঘটনাটা আসলে এখানে শিক্ষণীয় অনেক ব্যাপারও আছে পুতুল যেভাবে তাকে বিয়ে করেছে ফোনের মাধ্যমে সে বিয়েটা সঠিক ছিল না ফ্যামিলিকে পৃথক রেখে ফ্যামিলির অনুমতি না নিয়ে এরকম ভাবে বিয়ে করা অনেক সময় আমাদের সমস্যার কারণ হয় যে সমস্যাতে পুতুল পড়েছে এবং এখন যে ঘটনাটা ঘটছে পুতুল তার বাবা মার কাছে ফিরে এসেছে কিন্তু সম্পর্কটা তার আগের মতো নাই এখনো বাবা তার সাথে ঠিক মতো কথা বলে না এবং পুতুল তার বাবা মার বিশ্বাস হারিয়েছে এদিকে তার স্বামীটাকেও হারিয়েছে তবে আমরা তার স্বামীর সাথে যোগাযোগ করার চেষ্টা করবো তার স্বামীর বক্তব্য শুনবো এবং সে কি চায় এটাও আমরা শুনতে চাইব পুতুল আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল